আমার তার সাথে হয়তো একটা ছাদের নিচে শেয়ারিং নাই, কাগজে কলমে নাই, বা একটা রুম শেয়ারিং নাই, সেইটা তো আমার কাছে মনে হয় যে it's not broken. এটা আমাদের এখন স্মার্ট লাইফে এটা ব্রোকেন ফ্যামিলি বলে না, ব্রোকেন বলে কোনো কথা নেই আপু।
একদমই।
ব্রোকেন হচ্ছে সেটাই হয় যদি মারা যায় তার বাবা, তাহলে ব্রোকেন। হ্যাঁ হ্যাঁ আমার বাবা তো পৃথিবী থেকে চলে গেছে।
শুধুমাত্র জয়ের কারণেই আমি আরেকটা বিয়ে করতে পারছি না, এমনই বললেন অপু বিশ্বাস। শুধু ছেলে জয়ই বাধা, অপু বিশ্বাসের কান্না জড়ানো স্বীকারোক্তি। কেন দ্বিতীয় বিয়ে করতে পারছেন না তিনি? বাংলাদেশের চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস অভিনয় জীবনের গ্ল্যামার, আলো, ক্যামেরার ঝলকানি সবকিছুই গভীর লুকিয়ে আছে এক অসমাপ্ত সম্পর্কের গল্প। সাম্প্রতিক একটি অনুষ্ঠানে এসে অপু বিশ্বাস এমন একটি বক্তব্য দিয়েছেন যা পুরো ইন্ডাস্ট্রি তৈরি করেছেন আলোড়ন। শুধু জয়ের কারণেই আমি বিয়েটা করতে পারছি না। অপু বিশ্বাস বলেন, তার জীবনে বর্তমান বহু চাপ, বহু সিদ্ধান্ত, বহু দায়িত্ব, কিন্তু একটি মানুষের কারণে তিনি এগোতে পারছেন না। সেই মানুষটি আর কেউ নয়, তার ছেলে জয়। জয়ের ছোটবেলার ছবি দেখিয়ে বলেন, দেখুন, ছোট থেকেই আমি ওকে একাই মানুষ করছি, তার পেছনে আমি সবসময় ছুটে বেড়াচ্ছি, যার কারণে কিন্তু আমি জীবনে এখনও এগোতে পারিনি। জয়কে নিয়ে তার মা যে কতটা বুদ্ধি যুদ্ধ করে যাচ্ছেন এই কথা তিনি এখনও প্রকাশ করেননি, কিন্তু এবার প্রথমবার তিনি স্বীকার করলেন, জয়কে ছাড়া আর কোনো সিদ্ধান্ত নিতে পারি না, তার ভবিষ্যতের কথা ভেবেই আমি দ্বিতীয় বিয়ে থেকে পিছিয়ে আসি। শাকিব খান ও অপু বিশ্বাসের সম্পর্ক, দূরত্ব সবকিছুই দর্শক দেখেছে মিডিয়ার আলোয়, কিন্তু সন্তান জয় ছিল এই সম্পর্কের একটি সবচেয়ে বড় সংযোগ। জয়ের ভবিষ্যতের নির্ভর করছেন অপু বিশ্বাসের সিদ্ধান্তের উপর। অপু বিশ্বাস বলেন, তিনি চান না জয় মানসিকভাবে ভেঙে পড়ুক, বিভক্ত পরিবারের বেড়ে উঠুক বা নতুন কোনো সম্পর্ক তাকে মানিয়ে নিতে সমস্যা করুক। জয়ের কারণেই অপু আজ নীরব জীবন থামিয়ে রেখেছেন। অপু অনুষ্ঠানে আরও বলেন, মানুষ ভাবে অভিনেত্রীদের জীবন খুব সহজ, কিন্তু আমি প্রতিটা রাত কাটাই জয়কে দেখে। সে আমাকে ছাড়া থাকতে পারে না, আর আমি তাকে কষ্ট দিয়ে নিজের জন্য কিছু করতে চাই না, তাই দ্বিতীয় বিয়ের ব্যাপারে আর ভাবতে পারছি না। এই কথার পর পুরো অনুষ্ঠান স্থগিত হয়ে যায়। সবার চোখে ছিল প্রশ্ন, অপু কি সারা জীবন একাই থাকবে? অপু বিশ্বাস সব সময় বলেছেন, জয় তার জীবনের সবচেয়ে বড় শক্তি। অপু নিশ্চিত করতে চান জয়ের জীবনে নতুন কেউ এলে সে যেন মানসিকভাবে আঘাত না পায়। মিডিয়ার চাপ, সামাজিক আলো সমালোচনা, এসব থেকে প্রথমে জয়কে বাঁচাতে হবে। অনেকেই চেয়েছেন অপু আবার সংসার করুক, কেউ চাইছে কেউ চাইছে ভালো জীবনসঙ্গী, কেউ চাইছে নতুন জীবন। কিন্তু অপু বলেছেন, বিয়ে শুধু দুজন মানুষের নয়, সন্তান থাকলে এটা তিনজনের ব্যাপার। জয়ের মন না মানলে আমি বিয়ে করব না। অপুর চোখে তখনও জল, তবে তার হৃদয়ের একটাই স্বপ্ন, তার ছেলের জীবন যেন সুন্দর হয়। অনুষ্ঠানে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রশ্নের কথা বলেন অপু বিশ্বাস। তিনি বলেন, সাকিবের সাথে সম্পর্ক এখন শুধুই জয়কে কেন্দ্র করে। তিনি নিজের অতীত ভুলে এগোতে চান, কিন্তু সেই পথের একমাত্র বাধা জয়ের মানসিক নিরাপত্তা। জীবনের প্রতিটি সিদ্ধান্তই কঠিন। যদি অপু চাইলে চাইলেই নতুন জীবন শুরু করতে পারেন, তবুও একজন মা হিসেবে তিনি তার ছেলের ভবিষ্যৎকে সবার সাথে আগে রেখেছেন। জয়ই অপু বিশ্বাসের।
জীবনের সবচেয়ে বড় শক্তি আবার সবচেয়ে বড় বাধা। আপনারা কি মনে করেন, অপু কি নিজের জন্য নতুন জীবন শুরু করা উচিত, নাকি জয়ের ভবিষ্যতের কথা ভেবে সিদ্ধান্ত নেওয়া ঠিক করেছেন? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও গরম খবর জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।